শিকার হয়ে প্রাণ দিলেন, দিতে হলো তাকে। বাঙালি না? বাঙালিদের প্রতি কত ভালোবাসা তার, বাঙালিদের জন্য কত চিন্তা তার। এই যারা আজকে প্রার্থী হয়ে তার কাছ থেকে কিছু পাচ্ছে না, মামলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, পেশা ক্ষেত্রে প্রতি প্রতিবাদ করেছে বলে, এই অত্যন্ত নৃশংস হত্যার প্রতিবাদ করেছে বলে এমন জায়গায় তাকে চাকরি দেওয়া হয়েছে, ডাক্তার হিসেবে চাকরি দেওয়া হয়েছে, সেটা তার জন্যে ওই নির্বাসন। যে এই পাঁচ বছরে আমি থাকবো তা নয়, এবার আমি উল্টে দেবো, আর নির্বাচনটি গণতান্ত্রিক নির্বাচন হবে না, ও নির্বাচন আমরা করিয়ে নেব। এখানে সংকটে আমরা সংকট।
যেখানে সরকার কার্যকরী করছেন না সুপ্রিম কোর্টের নির্দেশ বা হাইকোর্টের নির্দেশ, তাহলে কার কাছে গিয়ে আবেদন জানালে বা কোথায় জানালে এই সাধারণ মানুষগুলো তাদের দাবি পূরণ করবে?
ঠিক এই ব্যবস্থাটা মানে পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো কোনো রকম ওয়ে আউট নেই, উপায় নেই বোঝা যাচ্ছে। এবং উপায় যে নেই সেটা সম্পর্কে খুব সচেতন, খুব ইনোভেটিভ বা উদ্ভাবনী শক্তি আছে তার মস্তিষ্কের, এরকম একজন ব্যক্তি অন্তত পশ্চিমবঙ্গের মাথায় আছে। আমি নিন্দার জন্য বলছি না, ফ্যাক্ট, বাস্তব সত্য। তিনি এটা পরিকল্পিতভাবেই করছেন, যাও আদালতে, আমি অপরাধী, আমি দিচ্ছি না বলছো তো, তাহলে আমি অপরাধী, তাহলে বিচার চেয়ে এবার আদালতে যাও। এই যে তুমি বলছো এখন, তাহলে শীর্ষ আদালত করছে যেটা বলছে সেটা মানছে না, তাহলে আদালত অবমাননা বলে একটা ব্যাপার আছে, কিন্তু সেই আদালত আদালত অবমাননা করা হয়েছে সেই মামলাটাই বা করবে কারা? আর যারা নিজেদের অর্থাভাবের জন্য কষ্ট পাচ্ছে তারা এই অর্থ সংগ্রহ করে বিচার ব্যবস্থার দ্বারস্থ যাবে। কেউ বিচার ব্যবস্থায় বসে নেই সহায়তা দেওয়ার জন্য। সরকারি আইনজীবী টাইনজীবীরা আছে, কিন্তু সেই সরকারি আইনজীবীরা আজকে আর সরকার নেই বলে সরকারি আইনজীবীর কাজও করতে পারছে না। ফলে আমার অর্থাভাব, আমার আমাকে অর্থ নিয়ে মামলা করতে হবে, এইরকম ভাবে একটা খুব স্থূল শব্দ আমায় ব্যবহার করতে হচ্ছে, ফাঁসানো হচ্ছে। আর তুমি যে বলছো মানুষ তাহলে যাবে কোথায়? ওই সাধারণ মানুষের সেই জন্যেই তো ধর্ম বলে একটা ব্যাপার আছে না, ধর্ম বিশ্বাস টিশ্বাস নিয়ে কিন্তু সাধারণ মানুষই বাঁচে। ধর্ম বিশ্বাস হচ্ছে পৃথিবীতে যদি মানুষ মানুষকে চূড়ান্ত বঞ্চনার শিকার বানায়, তখন তারা অসহায় মানুষটা সকলেই দেখে বলবে, দেখো দেখো বলবে, বলে বিচার করবেন যিনি মাথার উপরে আছেন। এখন সেই রকম একটা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, প্রথমত ঠেলে দেওয়া হচ্ছে জাগতিক বিচার ব্যবস্থার দিকে, আর তারপরে সেই জাগতিক বিচার ব্যবস্থাও এমন নির্দেশ দিচ্ছে, এমন ফরমান দিচ্ছে, সেটাও মামলার মধ্য দিয়ে আদায় করতে হবে।
অর্থাৎ আমরা বৃত্তের চারদিকে ঘুরছি, আর এই ঘোড়াটাই যখন শাসক দলের কাম্য তখন ঘুরতেই থাকতে হবে, নতুবা ওই ভগবান ভরসা, ঈশ্বর ভরসা, আল্লাহ ভরসা করে মানুষকে জীবন কাটাতে। আর সেটাই তিনি বা তারা চাইছে, তারা জানেন পদ্ধতিটা। এখান থেকে বেরিয়ে আসার উপায়, তুমি যেটা নির্বাচনের কথা বললে, পাঁচ বছর অন্তর বদল হওয়া, গণতন্ত্র এটা খুব সচেতনভাবে সংবিধানে এটা আম্বেদকর ওরা ওদের মতন বিজ্ঞ মানুষেরা করেছে। সংবিধানকে তো আমরা মাথায় ঠেকিয়ে তাকে তুলে রেখে দিই ধর্মপুস্তকের মতন, সেটা তো মানি না কিছু। এই সংবিধান ছুঁয়েই শপথ নিতে হয়, কিন্তু তারপরে তারা আর সংবিধানকে একেবারে গঙ্গায় ফেলে দেয়, গঙ্গাবক্ষে ফেলে দেওয়ার মতনই এত অবমাননা করা। তো সেই সংবিধান মেনে চললে পাঁচ বছরের পরে, আমি একটা কথা আজকাল ভাবি, আমি বলেছি অনুপমের মিডিয়াতে বলেছি যে পাঁচ বছর পরে এমন একটা নির্বাচন কমিশন বা কোন পদ্ধতিতে আমার অত জানা নেই করা হোক, পাঁচ বছর যে শাসক দল, শাসক দল বলা হয়, এটা খুব খারাপ কথা একটা, যাই হোক রুলিং পার্টি বলা হয় ব্রিটিশ আমল থেকে চলছে বলে, কিন্তু গণতন্ত্রে তা নয়। গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রক্রিয়ায় জনগণ বা দেশবাসীকে অভাবমুক্ত করা যাদের দায়, তাদের পাঁচ বছরের পর এই পাঁচ বছর ধরে তাদেরকে আন্ডার অবজারভেশন বা পর্যবেক্ষণে রাখা হবে। তারা যে পদ্ধতিতে কাজ করছে সেটা জনকল্যাণকামী তা থেকে করছে, জনস্বার্থের বিরোধী হচ্ছে নাকি কেবলমাত্র তাদের দলীয় শাসক দলীয় স্বার্থ সিদ্ধি করার জন্য করছে কিনা, সেটা নজরে রাখতে হবে। প্রতিটা মানুষ নজরে রাখবে, সে অধিকার প্রত্যেকটা ব্যক্তি মানুষের আছে, তার অর্থ থাকুক আর না থাকুক। এবারে নজরে রাখার পরে যদি দেখা যায় যে কিভাবে কেবলমাত্র শোষণ করা হচ্ছে, শাসনও না শোষণ, আমাদের যে সম্পদ সেই সম্পদগুলো বন্টন করা হচ্ছে না, লুটপাট করা হচ্ছে, তাহলে পাঁচ বছর পরে বদলটা চাই। আমি বলবো কি, এই নজরে রাখাটা করার দায়িত্ব ছিল নাগরিকদের। আমাদের মতন শিক্ষিত তথাকথিত সুবিধাভোগী নাগরিক, আমি অন্তত সেই ভূমিকায় থেকে কথা বলি। আমি তো রাজনীতি করি না, দল করি না, কিছুই করি না, কিন্তু আমার মনে হয় আমি একজন নাগরিক। আমি দেখবো না যে আমার আমি আমরা যাদের পদে বসিয়েছি সবাই মিলে বিভিন্ন পদে, তারা ঠিক মতো কাজ করছে কিনা। তাহলে তারা নাগরিকরা নজরে রেখে প্রশ্ন তুলবে যে এই দলকে আবার জনগণ তাদের সেই আসনেই রাখবে কিনা।
কিন্তু সংকট এইখানে, সেই জন্যই কিন্তু পাঁচ বছর পরে বদল হওয়ার কথা। আমি বলি কি, আমি একটা বলতে থাকছি আজকাল, বলি যে যারা পাচ্ছে না এভাবে জনগণকে বঞ্চনা করছে, ডিএর ক্ষেত্রেই দেখো না, তাদের ক্ষেত্রে এই বঞ্চনারগুলো লিস্ট করা হোক, তালিকা করা হোক যে কোন কোন ক্ষেত্রে যা তারা নিজেরা সুবিধা ভোগ করে দেশবাসীকে বঞ্চিত করছে, করে লিস্ট বানিয়ে তাদেরকে আর আসনে বসার যোগ্য নয়। আমি দোষী অপরাধী এসব বলছি না, যোগ্যতা তারা হারিয়েছে, এইটা নির্ধারিত হোক, নাগরিকরা করবে এবং নির্বাচন তন্ত্র বা নির্বাচনের যে প্রক্রিয়া তার মধ্যে সেটা থাকবে। থাকার পরে ওই পাঁচ বছর পরে বদল করে দিতেই হবে। যদি দেখা যায় যে তালিকায় তারা সফল সফল দল হিসেবে কাজ করতে পারেনি, সরকার তো হতেই পারেনি, সফল দল হিসেবেও কাজ করতে পারেনি, মানে মানুষের বঞ্চনা বেড়েছে, তাদেরকে তারা দাতার গ্রহিতার ভূমিকায়, গৃহীতার ভূমিকায় বা গ্রহিতার ভূমিকায় তৈরি করেছে, তাহলে আবার নির্বাচন সঠিক প্রক্রিয়ায় যাতে হয়, নির্বাচন কমিশন সেটা দেখুক, যেন মানুষ সঠিকভাবে ভোট দিতে পারে। যাদের দেবে তারাই আবার আসবে, যদি এদের এরাই আবার পেয়ে যায় সঠিক প্রক্রিয়াতে তাহলে আবার আসবে। কিন্তু এটা থাকা দরকার একটা নজরদারি, একটা তালিকা, সফল অসফল। তা না হলে কি হবে, আমি আমার ইচ্ছে মতন যেটা করছে এখনকার শাসক দল সবাইকে ছাড়িয়ে গেছে, সব দলীয় সরকারই করে, এরা ছাড়িয়ে গেছে, সরকারকে হটিয়ে দিয়েছে, দল দল আমার দল আমার দল আমার দল, একমাত্র দল শাসক দল। তো সেটাকে বদল করার যদি একটা থাকে, ভয় থাকে যে আমাদের সরিয়ে দেবে, এই ভয়টা থাকবে। ভালো কাজ যারা করবে তাদের কোনো ভয় থাকবে না, কারণ তারা তো নিতে আসেনি, তারা তো দিতে এসেছে। এখন তো এরা তো মাইনে পায়, বেতন পায়। আগে মানুষরা দেশ সেবা করার জন্য এইসব পদে আসতো, আমি দেশের সেবা করবো, সেরকম মানুষ আমরা পেয়েছি, সেরকম মুখ্যমন্ত্রী পেয়েছি, সারা জীবন একটা তক্তপোষে শুয়ে জীবন কাটিয়ে দিয়েছে, শুনেছি তাদের কথা। শিক্ষিত মানুষ পেয়েছি, বিদ্বান মানুষ, বিধান রায়ের কথা, দল দলের কথা যেন কেউ না ভাবে, বিধান রায় সম্পর্কে জানি তিনি কত কল্যাণমূলক কাজ করেছেন এবং অতি বিদ্বান ছিলেন। এই যে মূর্খ শব্দটা আমি ব্যবহার করলাম, মূর্খ তার সম্পর্কে কেউ যদি ব্যবহার করে তার তার থেকে বড় মূর্খ আর কেউ নেই, হবে না। তো মূর্খ মূর্খতাকে তিনি দূরে হটিয়ে দিয়েছিলেন, কত বিদ্বান ছিলেন তিনি। তুমি আমাকে ডাক্তার বললে তখন ভাবলাম যে আমাদের তো দেশ, তো ডাক্তার মানে আমাকে কেউ আবার স্বাস্থ্য পরিষেবা দিই এরকম ভাবতে পারে, কারণ ওরকমই অবস্থা, ডাক্তার বলাই যায় ডক্টরকে। তো ডক্টর, তো আমার তখন মনে পড়ছিল ডাক্তার, ডাক্তার মানে বিধানচন্দ্র রায়।
যেমন ডাক্তার ছিলেন, যেরকম তিনি স্বাস্থ্য করে দেখেই বুঝতেন কি রোগ হয়েছে। আমি প্রসঙ্গান্তরে যাচ্ছি না, এটা অপ্রাসঙ্গিক নয়। তার মতো মানুষ এই এই রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তিনি কেউ বলতে পারবে এই কাজটা খারাপ করেছিলেন, এই কাজটা মন্দ করেছিলেন, এই কাজটা জনস্বার্থ বিরোধী করেছিলেন, উল্লেখ করতে পারবে? আমার তো মনে হয় খুঁজেই পাবেন না। আমি একজনকে কথাই বলছি, আরো আরো কিছু জন আছেন, একজনই আমাকে বেশি অভিভূত করে, কোনো দল টলে আমি কি দলের লোক সেটা আমার দেখার দরকার নেই। তো এখন তুমি যেটা প্রশ্নটা আমায় লাস্ট করলে, অনেকটা দূরে সরে গেলাম বলতে বলতে, দূরে নয় প্রাসঙ্গিক, সেটা হলো যে সত্যি সত্যি ওই যেটা দরকার এখন, ওই আদালত আদালতের মুখাপেক্ষী হওয়া না। আদালতকে আমি অবমাননা করছি না, ওইভাবে অধিকার পাওয়া যায় না। আদালত অপরাধ করলে তার বিচার করবে, কিন্তু এটা হচ্ছে অধিকার পাওয়ার প্রশ্ন। তো অধিকার যারা দিচ্ছে না তাদেরকে আমরা অপরাধী গণ্য করব? তা না করে বলবো ব্যর্থ। ব্যর্থ হলে সফল যারা হতে পারে তাদেরকে আনতে হবে এবং সেটা দেশবাসী করবে নির্বাচনের মাধ্যমে। আর সেক্ষেত্রে নির্বাচন কমিশনের দায় বিপুল দায়। কোনোভাবেই যেন নির্বাচন প্রক্রিয়াতে এমন কিছু না ঘটে যাতে মানুষজন যাকে যাদের চাইছে, যে যাকে চাইতে দিক, এই শাসক দলকে যদি চায়, এই শাসক দল নেত্রীকে যদি চায় দিক, আমাদের তোমার আমার কিছু বলার নেই, গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটা মানুষের, দিক, তাহলে আবার ভুগবে, আবার ভুগবে, ভোগার জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে, ভুগবে। কিন্তু আমার মনে হয় একটা কোনো ব্যাপার করা উচিত, যেটা আমি এবার এটা বলে এই প্রসঙ্গ শেষ করব, নির্বাচনের কথা উঠেছে যখন, সেটা হচ্ছে যে লক্ষ্য করে দেখে দেখেছো বোধহয় তোমাদের অনেক কম বয়স, আমার অনেক বেশি বয়স, অতএব আমি লক্ষ্য করেছি আগে যারা আগে যারা অতখানি দলীয়তা তারা করতো না আগের দল। এক্ষেত্রে হয়েছে কি, এই শাসক দলের ক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে, আর তার কিছু আগে থেকেও চৌত্রিশ বছরের শাসনের ক্ষেত্রেও আমার এই কথাটা প্রযোজ্য, সেটা হলো প্রথম যখন এরা দলীয় পদে থেকে বা দলীয় অবস্থানে থেকে অধিকারটা পায়, জন দেশবাসীর সেবা করার অধিকার, আমি বলবো দেশ সেবার কাজ, দেশ উন্নয়ন করাটা দেশ সেবার কাজ, সেই অধিকারটা পায়, তখন তারা জনগণের কাছে অত্যন্ত অকৃত্রিম প্রার্থনা করে যে আমাদেরকে আপনারা দিন, নির্বাচিত করুন, আমরা আমাদের সমস্ত ক্ষমতা দিয়ে আমরা আপনাদের সেবা করব। এই কথাটা বলে। লক্ষ্য করে এই সামনে নির্বাচন আসছে, প্রার্থী হয় যখন হাত জোড় করে, এবং তখন প্রথম যখন আসে, শাসন ক্ষমতায় কখনো আসেনি, প্রথম আসবে, তখন তাদের অকৃত্রিম প্রার্থনা থাকে জনগণের কাছে।
সংকটটা এখানে, যেই অধিকারটা পেয়ে যায় জনগণ বিশ্বাস করে আস্থা রেখে দেয়, তারপরে তারা ওই পাঁচ বছরটা করে করি, ভালোভাবে কাজ করি, নইলে পাবো না আর এই অধিকার, এটা ভাবে না। তখন নির্বাচন কমিশনকেও রীতিমতো নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাদের তারা এত ক্ষমতা পেয়ে যায়, এই জায়গাগুলো তো আমার মনে হয় খুব নিয়ন্ত্রণ করা দরকার। বিভিন্ন সংকটের কথা যে তুমি তুলছো, সে সংকটের মূলে হচ্ছে এইখানে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। যারা একবার এইখানে বসছে, যেমন ধরো বিভিন্ন পদ বন্টন, মুখ্যমন্ত্রী পদে যিনি বসেন তিনি বসে প্রথমেই, আমি নিজে ভুক্তভোগী বলে জানি, বিভিন্ন বিশিষ্ট পদ আছে যে পদগুলোর কাজ হচ্ছে মুখ্যমন্ত্রী এবং তথাকথিত মন্ত্রীদের কাজ কারবারের উপর নজর রাখা। সেই পদগুলোর অধিকারী বিশিষ্ট নাগরিক জনেরা হয়, যারা বিভিন্ন ক্ষেত্রে নামি দামি মানুষ। সেটা বন্টন করার ব্যবস্থাটা মুখ্যমন্ত্রীর হাতে। আমার তো মনে হয় এখানে একটা কিছু নিয়ন্ত্রণ রাখা উচিত। মুখ্যমন্ত্রীর সর্ববিধ অধিকার যেন না থাকে তিনি কাদের কাদের নেবেন, কাদের কাদের ডাকবেন এবং কাদের কাদের বসাবেন ওই পদগুলোতে, তারা যেন তার বশীভূত ব্যক্তি না হয়। কারণ হলেই কি হবে, তিনি তো নজরদারি আর করবেন না, তিনি তো শুধু হাত জোর করে বসতে অসংবদ্ধ হয়ে যাবেন। এগুলো কি করে নিয়ন্ত্রণ করা যায়? এই এখানগুলোতে সংকট হচ্ছে, বশংবদদের নিলেন। এবং আরো আরো কিছু ক্ষেত্র আছে, দেখো শিল্প সংস্কৃতি ক্ষেত্র বলতে গেলে তোমার এই বিষয়গুলো ধরে বলার থেকে আমার মনে হয় সার্বিকভাবে ব্যবস্থাপনার সংকট কোথায় বলা খুব দরকার। আমাদের শিল্পক্ষেত্র, সংস্কৃতি ক্ষেত্র, সাহিত্য ক্ষেত্র সবটাই তো শুধু জীবন জীবিকার ব্যাপার না। এইরকম ক্ষেত্রে মানুষজনেরা মানুষের শিল্প, সংস্কৃত, সাহিত্য বিষয়ক যে ক্ষুধা, সেগুলো নিবৃত্ত করতেন, তৃষ্ণা নিবৃত্ত করতেন। আজকে তুমি দেখো তো সেই ক্ষেত্রগুলো সব ঊষর মরুভূমি হয়ে গেছে না? সাহিত্য ক্ষেত্রের গুণীজনদের ডেকে বিভিন্ন পদ বন্টন করা হয়েছে, শিল্পক্ষেত্রে গুণীজনদের দিকে, সংস্কৃতি ক্ষেত্রের গুণীজনদের দিকে, তাদের ক্ষেত্র নেই, নাটক করতে পারছে না, চলচ্চিত্র করতে পারছে না, লিখে পেট ভরাতে পারছে না। এই জগতের কেউ একজন আছে যারা কথা বলতে পারে নিরপেক্ষভাবে। কি করে নিয়েছেন ইনি? অনেকদিন ধরে আন্দোলন করছিলেন, বর্তমান যিনি শাসক দলনেত্রী আন্দোলন করতে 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 অনেক গলিঘুচি শিখে নিয়েছেন, দেখে নিয়েছেন। সেই গলিঘুচিগুলো বন্ধ করবার পদ্ধতিও শিখে নিয়েছেন। এই গুণী মানুষ যারা ওর উপরে নজরদারি রাখবে তাদের ক্ষেত্রগুলোকে ঊষর মরুভূমিতে পরিণত করেছে। তুমি মিলিয়ে নিও, নাটক আজকে আর হয় না। নাটকের জগতের একজন প্রসিদ্ধ ব্যক্তি যিনি, তিনি আজকে শিক্ষামন্ত্রী, কিন্তু শিক্ষামন্ত্রী হিসেবে শিক্ষা ব্যবস্থা চুরমার।
শুধু তাই নয়, সঙ্গীত জগতের প্রসিদ্ধ গায়ক পাশে বসে থাকেন, পাশে বসে থেকে তাকে নিয়ে মস্করাও করেন, এসব আমরা দেখতে পাচ্ছি। তো এই যে সঙ্গীত জগৎ, শিক্ষা জগতের মানুষজন কারা আসছে, শিক্ষা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষা জগতের কোন বিশিষ্ট ব্যক্তি এসে বলছেন যে দিদি সব নষ্ট হয়ে গেল বা দাদা সব নষ্ট হয়ে গেল, কেউ বলতে পারছে? তাদেরকে প্রত্যেককে, আমি শিক্ষা জগতের একজনের নাম করছি যিনি সরকারের সুবোধ বালকের মতো, নাম নামটা আমি বলছি, নাম বলতে খারাপ লাগে, কিন্তু শিক্ষা জগতের মানুষ অধ্যাপনা করেছিলেন, তিনি কি একবারও দেখছেন যে স্কুলগুলো সব উঠে যাচ্ছে, বাচ্চারা, গরিব ঘরের বাচ্চারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না, বেসরকারিকরণ হলে তারা কোথায় যাবে, পয়সা দিয়ে কিভাবে পড়াবে? তো গলদগুলো আমার মনে হয় এইখানে সাথী, এই গলদগুলোকে আমাদেরকে করতে হবে, কি করে সেগুলোকে বন্ধ করা যায়। কিন্তু এখন একেবারে অতি সরলীকরণ যেটা হয়ে যাচ্ছে সেটা বলেই এই প্রসঙ্গ শেষ করি, সেটা হচ্ছে যে এখন দলীয়তা আমাদেরকে গ্রাস করেছে। আর দলীয়তা যদি শাসক দলীয় হয়ে যায় তার মতন অপকাণ্ড আর নেই। তো সে শাসক দলীয় হলে সে ভাবে যে আর কোনো দল নেই, আমরাই থাকবো চিরকাল। আর দলীয় ব্যবস্থা কি করছে না, সরকার আর জনগণ বা দেশবাসী, এই যে দুটো পক্ষ, এই পক্ষকে মানছে না দলীয়তা, কোনো দলই। তারা ভাবছে, আজকে আমি একটা শুধু উদাহরণ দিই, আজকে সিপিএম বলে একটা দল আছে, বাম দল, কিন্তু সেই দলে আর কোনো পক্ষের কোনো উচ্চবাচ্য শোনা যায় না, শুধু সিপিএম শোনা যায়। সিপিএম, সিপিআই, আরএসপি, হানাতান, এই ফরওয়ার্ড বলে একটা লোক আছে বাম। সেই সিপিএম কে বলা হয় এখন ওরা শূন্য, ওদের কোনো, তার মানে কি প্রভাব প্রতিপত্তি নেই। এমনকি শাসক দলে যিনি যা যিনি বা যারা আছেন তারাও তাদেরকে মনে করে বিরোধী টিরোধী নয়। শাসক দলে রয়েছে যে প্রধান ভারতে, তিনি একমাত্র, তারাই একমাত্র বিরোধী। আমার প্রশ্ন, এই পরিস্থিতি আমরা তৈরি করলাম কেন? কেন একটা দল আজকে শূন্য হয়ে গেল, এরকম কেন হবে? সরকার বলে একটা ব্যাপার থাকবে, আর সরকার চালাবে সব দল মিলেমিশে। দেশের যে সংকট, দেশের মানুষের যে অভাব, সেইগুলো কোন পরিকল্পনা গ্রহণ করলে কোন পদ্ধতিতে গণতান্ত্রিক, ওই শ্রী ফ্রি নয়, শ্রী টিরি বিচ্ছির কাণ্ড ঘটিয়ে নয়, নিজেরা কৃতিত্ব নেওয়ার জন্য নয়, মিলেমিশে ভাবনা চিন্তা করে বার করা দরকার। তো তাহলে দলটা হোক দেশের জন্য, দল থাকুক, দল একটা গোষ্ঠী, প্রত্যেকটা দল দেশকে ভেবে কাজ করবে, প্রত্যেকটা দল হাত মেলামেলি করে কাজ করবে মিলেমিশে। কোথায় সেগুলো?
সিপিএম শূন্য। সিপিএম এর শূন্যতা কেন না, সিপিএম চৌত্রিশ বছর একেবারে ক্ষমতার পুরো মাত্রায় কুক্ষিগত করে নিয়েছিল, সভ্যতা করেননি। এখন যেটা দেখা যাচ্ছে অশোভন ব্যাপার কাণ্ড কারখানা, তাদের মধ্যে একটু বিদ্যে টিদ্যে ছিল বলে বুদ্ধিটা প্রয়োগ করেছে, বিদ্যাও প্রয়োগ করেছে, কিন্তু দল তো বটে। এবং তারা এখন শূন্য কেন না, যেহেতু তারা তথাকথিত ক্ষমতা, আমি একদম মনে করি না ক্ষমতা গণতান্ত্রিক থাকার কথা, তারা সেই ক্ষমতার আসনে নেই, আসু আসার কোনো সম্ভাবনা নেই। গণতন্ত্র এরকমটি হবে কেন, আমার প্রশ্ন। আমি সিপিএম দল বলে বলছি না, সিপিএম, তারপর আরো কি কি দল আছে, কংগ্রেস একটা প্রধান দল, জাতীয় দল, আহ আমাদের রাজ্যে কংগ্রেস দল, আরো কিসব দল আছে, অনেক দল আছে, গোটা ভারতবর্ষে বহু দল আছে। তা আজকে শুধু দুটো শাসক দলের মধ্যেই সবকিছু, দলাদলি, কোলাহল, কদর্য কথাবার্তা, নানা কটু কাব্য করা, এইগুলো দুটো প্রধান দল। আজকে দেশের কি যেন আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নন, শাসক দলনেত্রী, তিনি ঝগড়া করছেন একটা জায়গায় গিয়ে যে না, বাঙালিদের উপর অত্যাচার, বাংলা ভাষার উপর অত্যাচার আমরা মানব না। কি সুন্দর দলীয়তা। এদিকে বাঙালি ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে শিক্ষক পদপ্রার্থী হয়ে, বাঙালি ছেলেমেয়েরাই শিক্ষকতা করতে করতে চাকরি হারিয়ে আজকে চাকরি হারা যোগ্য শিক্ষক বলে নিজেদেরকে তুলে ধরছেন। তাদের নিয়ে নানান রকমের বিধি ব্যবস্থা তিনিই করছেন, মামলার দিকে ঠেলে দিচ্ছেন। তারাও বিচার ব্যবস্থা মামলার করে লড়তে লড়তে বেহাল দশা। কি সুন্দর বাঙালি মেয়েই আমাদের সরকারি হাসপাতালে কি সাংঘাতিক অপরাধতন্ত্রের শিকার হয়ে প্রাণ দিলেন, দিতে হলো তাকে। বাঙালি না? বাঙালিদের প্রতি কত ভালোবাসা তার, বাঙালিদের জন্য কত চিন্তা তার। এই যারা আজকে প্রার্থী হয়ে তার কাছ থেকে কিছু পাচ্ছে না, মামলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, পেশা ক্ষেত্রে প্রতি প্রতিবাদ করেছে বলে, এই অত্যন্ত নৃশংস হত্যার প্রতিবাদ করেছে বলে এমন জায়গায় তাকে চাকরি দেওয়া হয়েছে, ডাক্তার হিসেবে চাকরি দেওয়া হয়েছে, সেটা তার জন্যে ওই নির্বাসন। না, গ্রামে সার্ভিস দেবে সেটার জন্য বলছি না, তারও তো একটা তারতম্য থাকবে, নির্বাসন। তো এইভাবে যদি দণ্ডই পেতে হয় প্রতিবাদ করতে হলে, আমার প্রশ্ন শেষ করি এখানে, যিনি দীর্ঘ প্রতিবাদী আন্দোলন করে আজকে আসন গ্রহণ করেছেন, জনগণের দ্বারা আসনটি পেয়েছেন, তিনি আজকে ভেবে নিচ্ছেন, সবাই করে যে এই পাঁচ বছরে আমি থাকবো তা নয়, এবার আমি উল্টে দেবো, আর নির্বাচনটি গণতান্ত্রিক নির্বাচন হবে না, ও নির্বাচন আমরা করিয়ে নেব।
এখানে সংকটে আমরা সংকটের মধ্যে পড়েছি। আর সমস্তদের যেই এরই উদ্ভাবনী শক্তি, যিনি এখন আছেন শাসক দলে প্রধান হয়ে, তারই উদ্ভাবনী শক্তিকে আমি স্যালিউট জানাচ্ছি। তিনি সমস্ত ক্ষেত্রগুলোকে ঊষর বানিয়ে দিয়ে সকলকে নিজের পায়ের তলায় পদতলে এসে পদতলে নমিত হতে বাধ্য করেছে। তো দোষটা তুমি বলবে দিদি দোষটা ওরই কেবল একলা না, যারা এই রকম পদানুগত, পদের বশবর্তী, পদের লোভে, পদের দলদা, পদের লোভে একটা উচ্চ পদের দলদাস হচ্ছে, পদানত হচ্ছে, পদের লোভে পদানত হচ্ছে একজন ক্ষমতাধারীর কাছে, তথাকথিত ক্ষমতাধারীর কাছে, তাদের দোষ শত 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 গুণ। তারা সংখ্যায় মুষ্টিমেয় হলেও যারা উচ্চ পদে রয়েছেন তাদের সামর্থ্য অনেক বেশি ছিল, অনেক বেশি। সংখ্যা দিয়ে সামর্থ্য হয় না। যারা দেশবাসী আমাদের, তাদের সংখ্যা অনেক অসহায় দেশবাসী, তারা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের চাওয়াটাকে তুলে ধরতে পারে, সেটা অন্তত তারা করুন। আমি তাদের কাছে হাত জোড় করে আবেদন করব যে এইভাবে কিন্তু বৃত্তের চারিদিকে ঘুরবেন না আপনারা। আপনাদেরকে ঠিক করতে হবে আগামী নির্বাচনে যাদের আপনারা মনে করবেন দিন, কিন্তু যারা সর্বনাশের ষোলকলা পূর্ণ করে দিচ্ছে তাদের কথা ভাববেন, দেবেন কি দেবেন না আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার তো মনে হয় শিক্ষা, স্বাস্থ্য, কোন পরিষেবা, স্বাস্থ্য সাথী দিয়ে সকলকে চুপ করে রাখ করিয়ে রাখা হচ্ছে, সেটা যে একটা কি সাংঘাতিক গলদ কর্ম সে বুঝতে তো আমার থেকে বেশি জানেন আমাদের দেশের অসহায় মানুষেরা। তাহলে তারা আমার তাদেরকে জ্ঞান দেওয়ার মতন জ্ঞান বুদ্ধি আমার নেই, তারা সচেতন মানুষ, তারা বুঝে নিন যে তাদের কতটা অধিকার আর কতটা অধিকার।